আসসালামাইকুম বেগম খালেদা জিয়া সবাই প্রিয় উনি গত বারো তেরো চোদ্দ দিন আমার মনে হয় হাসপাতালে আছে এই বারো থেকে চোদ্দ দিন একই কথা চলছে তো চলছে থামতেছিল না ভাই থামাইছে গতকালকে রাত্রে থামাইছে কি কথা মিস্টার তারেক কেন আসতেছে না বাংলাদেশে মিস্টার তারেকের কি বিদেশি পাসপোর্ট মানে ব্রিটিশ পাসপোর্ট নাকি বাংলাদেশি পাসপোর্ট মিস্টার তারেক কেন ভোটার হয় নাই মিস্টার তারেকের আইডি কার্ড আছে কি না বাংলাদেশের মিস্টার তারেকের কি বিদেশে বিজনেস আছে মিস্টার তারেক ওইখানে কিভাবে চলে মিস্টার তারেকের মা মৃত্যু সজ্জায় উনি কেন লন্ডনে এই একই কথা আমরা বলেই যাচ্ছিলাম নন স্টপ কাহা তাক সহ্য হয় ভাই একটা মানুষের মাথাটা গরম হয়ে যায় না আরে ভাই মা আমার আমি যাচ্ছি না কেন এটা তো আমি ভালো জানি আমার দল তিনবার এই দেশ চালাইছে সামনে আবার চালাইতে যাচ্ছি আমরা আমার ব্যথা আছে না আমার দল নিয়ে আমি কই দল পরিচালনা করুম এটা তো আমার ব্যাপার কিন্তু আমরা থামতেছিলাম না আমরা কিন্তু বলেই যাচ্ছি বলেই যাচ্ছি এতটা বিরক্ত করছি ওনারে আমার মনে হয় উনি আর নিতে পারতেছিল নাহলে ওনাকে তো এইভাবে কথা বলতে দেখি নাই এর আগে কি দেখছেন গত দেড় বছর সবগুলা ভাষণ একবার দেখেন তো একবার আপনারা খালি দেখেন এতটা কঠিন ভাষায় উনি কখনই কথা বলে নাই অথবা উনার অতীত ঘাইটা নিয়ে আসেন অতীতের ভয়েস রেকর্ডগুলা দেখেন ওইখানেও কিন্তু উনি বারবার বলছে যে আমরা যাদেরকে নিয়ে নির্বাচন করছি মানে জামাতে ইসলামের কথা তাদের বিরুদ্ধে একাত্তরের কোনো মামলা নাই মানে রাজাকারের কোনো মামলা নাই আল কোনো মামলা নাই তারা একেবারেই গুড জামাতে ইসলাম রিফাইন্ড জামাতে ইসলাম সেই জামাতে ইসলামকে নিয়ে আমরা রাজনীতি করছি এবং তাদের সঙ্গে আমরা সরকার গঠন করছি এই কথাটা তো বলছে উনি তাই না হ্যাঁ আমরা দেশের ঐক্যের স্বার্থে শহীদ জিয়া বা বিদেশ বেগম খালেদা জিয়া অন্য অন্য দলের কিছু ব্যক্তিবর্গকে কেবিনেটে নিয়েছিলেন মন্ত্রিসভায় সদস্য হিসাবে নিয়েছিলেন তাদের কারো বিরুদ্ধে শেখ মুজিবের সময় বা শেখ হাসিনার অন্য শাসন আমলেও তাদের কারোর বিরুদ্ধে শেখ মুজিবের সময় অফিসিয়ালি রাজাকারের আইনে বিচার হয়নি তারা যে লোক খাটে নেই কোনো কিছু হয় নাই কিন্তু সেই মানুষটা আজকে দেখেন ঠিক উল্টা কথাটা বলছে সালেই দেখেছে নিজেদের রাজনৈতিক রক্ষার্থে লক্ষ লক্ষ মানুষকে শুধু হত্যাই করেনি। তাদের সহকর্মীরা কিভাবে ইজ্জত লুট করেছিল এই যে এই কথাটি আমাদেরকে মনে রাখতে হয় একাত্তরের কথাটা আবার সামনে তুই ধরা হইল আবার পিছনে চলে গেলাম আমরা এই একাত্তরেই আমরা আটকে আছি ভাই গত চুয়ান্ন বছর পাঁচপান্ন বছর হয়ে যাচ্ছে এ আর কয়েকদিন পরেই পাঁচপান্ন বছর হয়ে যাবে আমরা এই পাঁচপান্ন বছর ওই একাত্তরের বর্ষির মধ্যেই আটকে আসি আর আগে বাড়তে পারতাসি না ওইখানেই বারবার ভুইরা যাইতে হইতাছে এইটার একটা ফয়সালা হওয়া উচিত ভাই হ্যাঁ তারেক রহমান সাহেবকে ধন্যবাদ দেই এই জন্য যে উনি কিন্তু কোনো লুকোচুরি করে নাই সোজাসুজি বলছে একাত্তরের অপরাধে যারা জড়িত ছিল যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল গণহত্যার সাথে তাদের বিচার হইতে হবে মিল্জালিসে কিন্তু সাংঘাতিক এটাও আমার ভাল লাগছে যে চব্বিশের গণহত্যার সঙ্গে যারা জড়িত ছিল তাদের যদি বিচার হইতে পারে তাহলে একাত্তরের গণহত্যার সঙ্গে যারা জড়িত ছিল একাত্তরের মা বন্ধের ধর্ষণের সাথে যারা জড়িত ছিল তাদের কেন বিচার হবে না উনিশশো সালে তারা তাদের নিজেদের স্বার্থ রক্ষার্থে কিভাবে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে ঠিক যেভাবে পতিত স্বৈরাচার পালিয়ে যাওয়ার আগে হাজারো হাজারো মানুষকে হত্যা করেছিল ক্ষমতা ধরে রাখার জন্য অনেককে বলতে শুনি তারেক রহমান সাহেব আমাদের দেশের রাজনীতিটা ঠিকঠাক বোঝা উঠতে পারতেছে না ঘোড়ার ডিম বুঝেন আপনারা উনি সঠিকটা বুঝে এই দেশের মানুষ কি চায় তাদেরকে কিভাবে পরিচালনা করতে হবে এবং দেশটাকে তাদেরকে নিয়ে মানে ওই যে তাদেরকে নিয়ে দেশটাকে কিভাবে গড়তে হবে এটা ভালোই জানে উনি এতটা ভালো জানে দেখেন এবার হাসপাতাল থেকে আমরা সৈরা ইসা এখন একাত্তরে চলে গেছি দুই হাজার পঁচিশের এবার হাসপাতাল থেকে ডাইরেক্ট একাত্তরে নিয়ে ফেলে দিছে আমাদেরকে আমরা কিন্তু আজকে থেকে শুরু হইল এই একাত্তর নিয়ে কথাবার্তা রাজাকার নিয়ে কথাবার্তা আমি তারেক সাহেবকে ধন্যবাদ দিতেছি যে উনি করছে কোনো লুকোচুরি করে নাই যে কি আদর্শ ওনাদের সে আদর্শটাকে উনি সামনে তুলে ধরছে এই যে এতদিন আমরা ফজলুর রহমান সাহেবকে অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব আজকে যায় উচ্চ আদালতে ক্ষমা চায় আসছে ওনার কথার জন্য কিন্তু উনি যা কিছু বলছে উনি কি কিছু বলছে আপনাদের মনে হয় ওই আদালতের ব্যাপারটা বাদ দেন ওই বিচার কার্য বাদ দেন বাকি যা বলছে। সেই তো শুনছেন। শুনছেন না, দিক দিয়ে দিল ওনার কর্মীদেরকে এই কথাটাই তো বলতো ফজলুর রহমান সাহেব একটু আগে থেকে বলা শুরু করে দিয়েছিল কিন্তু ওই একই কথা তো শুনলেন মিস্টার তারেক রহমানের কাছ থেকে আপনারা মূল কথাটা তো উনি বইলা দিল রাজাকারদের বিচার হইতে হবে কেন এই কথাটা বলছে এবার কেয়ার হাসপাতাল থেকে চোখ সরাইবার জন্য না এরকম কিছু না এটার বলার পিছনে ভাই মহৎ একটা উদ্দেশ্য আছে এই উদ্দেশ্যটা কি জানেন নির্বাচনের তৈরি পার হওয়া নির্বাচনটাকে সহজ কইরা নিল উনি ওনার দলের জন্য কারণ আওয়ামী লীগ তো নির্বাচন করতে পারতেছে না এটা তো আমরা বুঝাই ফেলাইছি এবং জাতীয় পার্টি কিন্তু অন্য রূপে আসতেছে কিন্তু আওয়ামী লীগ আসতেছে না তার মানে কি আওয়ামী লীগের যে ভোটাররা তারা কাকে ভোট দিবে কিছু সংখ্যক তো ভোট দিতেই যাবে না ওরা ঘরে থাকবে কিন্তু যারা ভোট কেন্দ্রে যাবে তারা কাকে ভোট দিবে আজকে এই কথার পর একাত্তরের রাজাকারের বিচার চাইছে এই বিচারটা তো ভাই শেখ হাসিনাও চাইতো তাই না ওনাদের ভোটাররা এখন বিএনপি কে ভোট তো দিবেই কারণ ওনাদের আদর্শ আদর্শ এক জায়গায় মোহনাতে তার মানে এই ভোটের জন্য এই কথাটা বলছে কিন্তু এইটা কি জামাত ইসলাম সহজভাবে নিবে বা ছাত্রসেবী সহজভাবে নিবে এনসিপি সহজভাবে নিবে কারণ এনসিপির এসব নিয়ে কোনো মাথা ব্যথা নাই ওনারা বিএনপিরও সমালোচনা করবে জামাত ইসলামেরও সমালোচনা করবে ওনারা একটা সমালোচক দল হ্যাঁ ওনারা সমালোচনা দিয়ে যাবে যাইতে থাকুক কোনো অসুবিধা নাই কথা হলো জামাত ইসলাম কতটা রিয়াকশন দিবে আমার মনে হয় রিয়াকশন দেওয়া ঠিক হবে না এবং ছাত্র শিবিরকেও রিয়াকশন দেওয়া ঠিক হবে না কারণ যে যেটা খুশি বলার অধিকার রাখে ভাই আপনারাও তো বলেন আপনারা বলেন না যে ওনারা চাঁদাবাস আপনারাও তো বলেন বলেন না আমরাও তো বলি বলি না সবাই তো বলি আর এই বলাটা প্রথম শুরু কে জানেন ডক্টর হুজুর হ্যাঁ উনি প্রথম শুরু এক দল দল গেছে খাইবার জন্য করছিল আসিতেছে এই যে একটা কথা বইলা উনি রাজনীতি থেকে সইরা গেল কিন্তু এটা ছিল রাজনৈতিক বক্তব্য ভাই হ্যাঁ একদম পুরোপুরি রাজনৈতিক বক্তব্য ওইখান থেকেই কিন্তু শুরু হইলো দুই দলের মোকাবেলা ওই শুরু হওয়াটা গতকালকে আইসে একটা রাস্তা খুঁজা পাইছে এখন জামাতে ইসলাম বুঝা নিছে ওনাদেরকে কি দৃষ্টিতে দেখে ওনারা যে ওনাদের সঙ্গে দুইবার সরকার গঠন করছে তার মানে কি জানেন কি দৃষ্টিতে দেখছে ওনাদেরকে এখন তো এটা একদম ক্লিয়ার আয়নার মতো পরিষ্কার আর জামাতে ইসলামও এখন পরিষ্কার কইরা দিছে ওনাদের কথাবার্তার মধ্যে যে ওনারাও ওনাদেরকে কি দৃষ্টিতে দেখে যাদের সঙ্গে আগে সরকার গঠন করছে দুজনের দৃষ্টিভঙ্গি ক্লিয়ার কিন্তু এগুলো চলতে থাকবে নির্বাচনের আগ পর্যন্ত এই দল ওই দলের সমালোচনা করবে এই দল এই দলের সমালোচনা করবে এটা চলতে দিতে হবে এটা কেউ রুখবেন না যেমন ফুয়ার সাহেবকে যেভাবে ওনার এলাকায় বেজ্যুতি করা হইলো এইটা করা যাবে না যার যেটা ইচ্ছা বলবে যে যে দল করার ইচ্ছা সেই দল করবে মুখের স্বাধীনতা দিতে হবে এই স্বাধীনতা যদি হরণ হরণ করতে চান কেউ তাহলে আমি বলবো ভাই এত ভেজাল বাদ দিয়া শেখ হাসিনাকে আবার ক্ষমতা বুঝায় দেন স্বাধীনতা করা যাবে না স্বাধীনতা হরণ করছে বুঝলাই তো ওনাকে দিল্লি পাঠানো হয়েছে আর আপনারা যদি কেউ স্বাধীনতা হরণ করতে চান আপনারা কই যাইবেন আমি জানি না দেশের ভিতরে থাকতে চাইলে সবাইকে কথা বলার সুযোগ দিতে হবে দেখেন যেভাবে কথা বলার স্বাধীনতা দিছে ডক্টর ইনুল স্টার উনি স্বাধীনতা পুরাপুরি দিয়ে রাখছে কিন্তু ওনার কাজ উনি ঠিক কইরা যাচ্ছে গতকাল তো কিন্তু নির্বাচন কমিশনারের সাথে উনি বৈশা নির্বাচন কমিশনার বলছে আই এম রেডি কি করবেন নির্বাচন ওকে আসেন এখন নির্বাচন তো ভাই দিয়ে দিবে তফসিল ঘোষণা করবে এগারো তারিখে দশ তারিখে বিটিভি যাবে রেকর্ড হবে সব ভাষণ রেকর্ড হইয়া সামনে প্রচার করে দিবে তার মানে নির্বাচন শুরু হয়ে গেল আর নির্বাচন শুরু হওয়া মানে কি জানেন ওই যে গর্ভবতী মার পেইন আরম্ভ হয় না পেটের ব্যথা ঠিক সেই ব্যথাটা শুরু হবে কারণ বাংলাদেশ নতুন একটা বাংলাদেশ জন্ম দিতে যাচ্ছে আর ওই বাংলাদেশটা কি একাত্তর থেকে বিচ্ছিন্ন একদমই না যারা ওই একাত্তরকে টেনে আনতেছেন ভাই তাদেরকে আমি শুধু একটি কথা বলবো আপনারা বলেন বলতে থাকেন জনগণই বিচার করবে জনগণই ফয়সলা করবে এখনই সময় ফয়সলা করার যে আমরা কি সেই অতীত একাত্তর নিয়েই থাকব আমরা কি বিভাজনের রাজনীতি নিয়েই থাকব দুইটা ভাগ হয়ে থাকবো সারা জীবন যেভাবে গত চুয়ান্ন বছর মানে পঁচপান্ন বছর আমরা ছিলাম সেভাবেই কি থাকব আমরা কি ওই একাত্তর নিয়েই থাকবো বারবার খালি পিছনের দিকেই যাব সামনে যাব না ভাই সামনে যাইতে হবে তো ডক্টর মোহাম্মদ ইনুস স্যার বলছে না পিছনে যাওয়ার কোনো ক্ষমতা নাই কোনো রাস্তা খোলা নাই তো পিছনে যাওয়ার সামনেই যাইতে হবে উনি ডিজাইন করছে যে ডিজাইনের মধ্যে আপনাদেরকে আসতেই হবে নতুন বাংলাদেশের জন্য কোনো উপায় নাই আপনারা যারা এখন ওই একাত্তর রাজাকার বিভাজনের রাজনীতি ওই পুরনো রাজনীতি সামনে তুলে ধরতেছেন এটা সমস্ত দায় দায়িত্ব কাদের উপরে জানেন ভোটারের উপরে ভোটাররা কি সিদ্ধান্ত নিবে তারাই বুঝবে আগামী নির্বাচনের মধ্যে দিতে হবে যে আমরা একাত্তর আর চব্বিশ এইসব নিয়েই থাকুম নাকি নতুন একটা বাংলাদেশ গড়ুম এই নির্বাচনেই আমরা ক্লিয়ার হয়ে যাব দেখেন ভাই ব্রাদার কারা জিতবে কারা জিতবে না এটা কিন্তু আমরা টের পাচ্ছি ভিতরে ভিতরে আর টের পাচ্ছি বই আমরা অস্থির হয়ে উঠছি ভাই ক্ষমতা কে ছাড়তে চায় কেউ ছাড়তে চায় না ধরেন আমি একটা লটারির টিকিট কিনছি এক কোটি টাকার দশ টাকা দিয়ে কিনছিলাম এক কোটি টাকা পাওয়া গেছি পেপারে দেখলাম হ্যাঁ আমি পাইছি আমার নাম আছে নাম্বার আছে কিন্তু এখন আমি টিকিটটা খুঁজা পাইতাছি না সেই লটারির টিকিট আর খুঁজেই পাইতাছি না আমি যতই চিৎকার করি আমাকে দিবে ওনারা কি আমার মুখের কথা বিশ্বাস করে এক কোটি টাকা দিয়ে দিবে আমাকে প্রমাণ দিতে হবে তো তার মানে আমি টিকিটটা হারায় ফেলাইছি এখন আমার মাথা খারাপ আমি দেখতেছিলাম ক্ষমতাটা আমার হাতে একদম হাতে চেয়ারে আমি বসুম ওই টাইমই আইসা থেকে জানি ভেজাল লাগাই দিল ডক্টর ইনুস স্যার এমন এমন কিছু কমিশনার তৈরি করলো যে কমিশনগুলা এমন এমন রিপোর্ট দিল যে রিপোর্টের মাধ্যমে আমরা বুঝা নিলাম হায় হায় বিলখানার হত্যাকাণ্ড হয়েছে কিভাবে আবার চব্বিশের হত্যাকাণ্ড হয়েছে কিভাবে এই যে হত্যাকাণ্ড হলো এই যে সাতান্ন জন অফিসার পৃথিবী থেকে বিদায় হইলো ওনারা শহীদ হইলো ওনাদের কথা কেউ কি অতীতে বলছে বলে নাই এই যে অপরাধ বিচার ট্রাইব্যুনালে যে রায়টা হইলো এই রায়টা কি কেউ আনতে পারছিল অতীতে কেউ আনতে পারবে আপনাদের মনে হয় আনতে পারবেন না ডক্টর ইনুস স্যার কি কইরা যাইতে হবে ডক্টর ইনুস স্যার যা যা লাগবে তা তা কইরা তারপরে ক্ষমতা দিবে আপনারা নিশ্চয়ই আমার সাথে একমত হবেন ডক্টর মোহাম্মদ ইনু সাহার আমাদেরকে মাছ পথে মাছ দরিয়ায় ফেলাথিয়া চলে যাবে নিশ্চয়ই না আমাদেরকে একটা কিনারা ওনাকে ভিড়াইতে হবে জাহাজটা ওনার হাতে উনি হচ্ছে এখন বাংলাদেশ জাহাজের ক্যাপ্টেন আর এই ক্যাপ্টিন মাছ সমুদ্রের মধ্যে জাহাজ ফালায় দিয়ে ভাইগা যাবে এটা কি হইতে পারে না উনি এই জাহাজ এমন একটা জায়গায় ভিড়াই দিবে যেখান থেকে নতুন বাংলাদেশ শুরু হবে এটা ওনাকে করতেই হবে কারণ কি জানেন ওনার সারা জীবনের কেরিয়ার উনি সারা জীবন যা কিছু অর্জন করছে তার সমাপ্তি কোথায় হবে জানেন এই বাংলাদেশকে একটা সুন্দর পথ দেখাইতে পারলে আর এই সুন্দর পথ যদি না দেখাই নির্বাচন যদি না পারে তাহলে ওনার সারা জীবনের কেরিয়ার যা কিছু অর্জন করছে সব কিছু ধুলায় মিশায়া যাবে এটা কি উনি হইতে দিতে পারে হইতে দিতে পারে না ওনার কাজটা উনি করেই যাবে এইটুকু ভরসা আপনারা রাইছেন আর আগামীতে কারা নির্বাচিত হয়ে আইসা ডক্টর মোহাম্মদ ইনুস সারের স্বপ্নটাকে কাঁধে নিয়ে আমাদেরকে সঙ্গে নিয়ে সামনে আগায় যেতে পারবে তাদের হাতেই ক্ষমতা যাবে এটা আপনারা বিশ্বাস রাখেন উপরওয়ালা ওই সিস্টেমই দিবে। এমন ভাবেই উপরওয়ালা ডিজাইন করে দিবে আপনারা কেউ কিচ্ছু বুঝতে পারবেন না দেখবেন আপনারা নির্বাচনের পর দিন সকালবেলা একটি নতুন বাংলাদেশ যে নতুন বাংলাদেশে থাকবে না ভাই একাত্তর নিয়ে ভেদাভেদ থাকবে না ভাই বিভাজনের রাজনীতি ভাগাভাগি লুটপাট দুর্নীতি খুনা খুনি হানাহানি কিচ্ছু থাকবে না এটা আপনারা বিশ্বাস রাখেন সবার জন্য সবাই দোয়া করেন আল্লাহ হাফেজ